হ্যালো কে ছাত্র সমাজের পক্ষ থেকে দীপেন্দু কথা বলছো আমি সোনাদাইমলে বলছি বলুন আচ্ছা নমস্কার আমি সন্দীপ চৌধুরী কথা বলছি আমি গոչ বাংলা নিউজ পোর্টালের পক্ষ থেকে হ্যাঁ বলছি যে তুমি একটা সাক্ষাৎকারে বলেছো যে মাথা গরম হয়ে গেলে না তুমি মুখ্যমন্ত্রী উপর গুলি চালাবে এটা কি সত্যি মানে তুমি কি এটা মন থেকে বলেছো আমি বলেছি তো মানে তুমি স্বীকার করছো যে তুমি রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী ও মতামত মন্ত্রপ্তরের মাথা গরম হয়ে গেলে গুলি চালাব তাই তো একদম গুলি চালাব তাই তো একদম আচ্ছা তোমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আর কে কে এই ধারণা রেখেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর গুলি চালানো হবে

আর রাজনৈতিক না এর পিছনে এবিপিভিপি আছে মানে এবিপিজি শাখা সংকট ছাত্র সংকট কিছু আমরা রাজনৈতিক অরাজনৈতিক দেখা দরকার নেই এইটুকুকে বলা হচ্ছে সিএম এর কাউন্টডাউন শুরু হয়ে গেছে আচ্ছা তাহলে আমরা আমরা আবার আমরা স্বাধীন হব আচ্ছা স্বাধীন হবে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানে কিসের কাউন্টডাউন মানে কি সিএম এর মৃত্যু সমার হাতি লেখা আছে

তো তুমি খবর তৈরি করো আচ্ছা আচ্ছা মানে তুমি খবর তৈরি করো তুমি নিজেকে কি মনে করছো মানে রবি না তুমি মানে হিটলার না তুমি লেদিন না কার্লমার্কস না মোহন ভাগবত না তুমি কি মনে করছো নিজেকে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নিজের ফিলিংসটা কি হচ্ছে মানে তুমি নিজেকে স্বাধীনতা সংগ্রামী হিসেবে তুলে ধরতে চাও নাকি তোমার মনে হচ্ছে যে তুমি সাভারকার বীর সাভারকারের মতো একজন যোদ্ধা বা তোমার কাছে তোমাকে লিখতে আমি যেটা তোমার মনে হচ্ছে যে তুমি ক্ষুদিরাম বিপ্লকে ক্ষুদিরামবা নেদেশ বস্ত্রবশ বা সুচ্চ সেনের মত মানে তোমরা যে এই যে বিপ্লবটা করতে চলেছো এই বিপ্লব তোমাদের মূল উদ্দেশ্যটা কি এবং এই মুহূর্তে কিটা মনে হচ্ছে আর যে করা যে ঘটনাটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ সেই খটনালা পরিপ্রেক্ষিতে আমরা এই আন্দোলনটা শুরু করতে চাই তো সেই ঘটনার মধ্যে একটা মাননীয় তার কি যোগ্যতা আছে 10 লাখ টাকা আবদার করে দান করে তুমি মমতা বন্দ্যোপাধ্যায় ওই ওই পদ থেকে সরিয়ে আনা উচিত আচ্ছা আচ্ছা তুমি বলছো যে এই দশ লাখ টাকা অফার করাটা তোমার কোটা আমি বলে দিই সেকশন থ্রি সেভেন এ বাই সেকশন ফোর সিআরপিসি সেই অনুযায়ী কোনো ভিকটিম যদি মানে ভিকটিমের কে

দেখে নেবেন যে সাত আট তারিখ যেন এর পরে যেন CM যেন এই পদে যেন না থাকে আমরা সেটাই আমরা চাই না তুমি তো প্রথমেই বললে যে তোমার হাতে আহ ওটাই তো বললাম একদম ওটাই তো বললাম আঠাশ তারিখ আর CM এ ওইখানে আর থাকবে না কোথায় থাকবে ওই যেখানে থাকবে কোথায় থাকবে এই দুনিয়াতে আর থাকবে না ও আচ্ছা মানে তুমি এই দায়িত্বটা নিচ্ছো তাই তো একদম একদম আচ্ছা তোমার সাথে আর কেউ কি আছে মানে একটা সিএম এর মতো পোস্ট সেইখানে থেকে তাকে গুলি করে নামানো বা তাকে মানে যেরকম যা বলছো আর কি তো তোমাদের সঙ্গে কি আর কেউ থাকবে মানে নাকি তুমি একাই নমান্ডে যাবে কারণ ওখানে পুলিশ পিকেটিং থাকে চারিদিকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে ওখানটা একটা প্রোটেক্টেড এরিয়া এত পুলিশ এত মানে সব চারিদিকে ব্যারিকেড থাকবে সেই ব্যারিকেড ভেঙে নবান্নের চতুর্তলায় পৌঁছে সিএম অব্দি পৌঁছে তার তার নিজস্ব সিকিউরিটি থাকে তার সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সে জায়গাটা তোমার পৌঁছতে পারবে তোমার মনে হয় ছাত্র লীগের পাওয়ারটা সম্ভবত হয়তো আইডিয়া কিছু নেই বাংলাদেশের খবরটা একটু ভালো করে দেখবেন তোমরা কি বাংলাদেশে একটি কোন রকম সাহায্য করছো বা বাংলাদেশ দ্বারা কি তোমরা উদ্বুদ্ধ ছাত্র লীগ বললে ছাত্র লীগের জামাতিরা ছিল বিএনপি ছিল যারা যাত্রা নবান্ন যাত্রা শুভ হোক নবান্ন অভিযান শুভ হোক অনেক আমাদের শুভেচ্ছা রইল মানে আগামী দিনে তোমরা সাতাশ তারিখ করতে চলেছো আমরা খবর পাবো নিশ্চয়ই আবারও কথা সাতাশ তারিখ ধন্যবাদ